যেটা গাউসে পাকের শানের কাসিদা, সুবহানাল্লাহ। আজকে আমরা যার শানে এখানে বসেছি উনি কেমন? উনি এমন ছিলেন যিনি মায়ের গর্ভ থেকে 18 পারার হাফেজ হয়ে এসেছেন, সুবহানাল্লাহ। ওই গাউসে পাক কেমন ছিলেন? উনি এমন ছিলেন যিনি যেই দিন পৃথিবীর বুকে আগমন করেছেন ওই দিন রোজা রেখেছেন, সুবহানাল্লাহ। ওই গাউসে পাক কেমন ছিলেন? যার বাবা ছিলেন আওলাদ রসুল, মাও ছিলেন আওলাদ রসুল, সুবহানাল্লাহ। স্বয়ং গাউসে পাক আওলাদ রসুল, যিনি এত মর্যাদা নিয়ে এসেছেন, এত বরকত নিয়ে এসেছেন, সে গাউসে পাক শাহিন শাহ বাগদাদকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনার এলেম কতটুকু, আপনি কিভাবে আল্লাহর কুতুব হইছেন? যেরকম সুবহানাল্লাহ। উনি বলেন, আমি এমন এলেম অর্জন করেছি, দারাস্তু ইলমান হাত্তা সিরতু কুতুবান, আমি এলেম অর্জন করতে করতে আল্লাহর কুতুব হয়ে গেছি, সুবহানাল্লাহ। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনি কখন থেকে জানলেন আপনি আল্লাহর ওলি? সুবহানাল্লাহ। আমাদের তো এখন গাছে গাছে দেয়ালে দেয়ালে অনেকে নাম লেখা থাকে বিশ্ব ওলি, আছে না এরকম? তাই ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনি কখন থেকে ওলি? উনি বলছেন, বাবা আমি যখন ছোট ছিলাম আমি কিতাব নিয়ে যাচ্ছি মাদ্রাসায়। কোথায়? মাদ্রাসায় যাচ্ছি কিতাব নিয়ে। এমন টাইমে আমি যখন মাদ্রাসার বারিন্দার মধ্যে গেলাম, গিয়ে দেখলাম আমার আগে আগে অন্য অন্য ছাত্ররা মাদ্রাসার টেবিলে বসে আছে, কোনো সিট খালি নাই। আমি একটু পরে গেলাম। আমি যখন মাদ্রাসার বারিন্দায় গিয়ে দাঁড়াইলাম তখন দেখতে পাইলাম আমার সঙ্গে থাকা ফেরেশতারা বলতেছে, হে মাদ্রাসার ছাত্ররা, তোমরা এখনো বসে আছো, আল্লাহর ওলি এসেছে, বসার জায়গা করে দাও। গাউসে পাক বলতেছেন, আমার সঙ্গে থাকা ফেরেশতা বলতেছে আল্লাহর ওলি এসেছে, বসার জায়গা করে দাও, সুবহানাল্লাহ। তো উনি কেমন আল্লাহর ওলি ছিলেন? বলেন আল্লাহু আকবার।